বঙ্গভূমির প্রতি কবি শ্রী মধুসূদন রেখু মা দাসের মনে এ মিনতি করি পদে সাধিতে মনের সাধ ঘটে যদি পরমার মধুহীন করো তব মন কোকোনদে প্রবাসে দৈবের বসে জীবতারা যদি খসে এ দেহ আকাশ হতে নাহি তাহে জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে চিরস্থির কবে নীর হায় রে জীবন নদে কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সমনে মক্ষিকাও গলে নাগ পড়িলে অমৃত হ্রদে সেই ধন্য নরকুলে। লোকে জারে নাহি ভুলে মনের মন্দিরে সদা সেবে সর্বজন কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো অমর করিয়া বর দেহদাসে সুবর ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে মধুময় তামরস কি বসন্ত কি শরদে ধন্য